একদমই খুশি নয় পর্যবেক্ষণ। আমরা জাস্টিসের ব্যাপারটা এখানে আমরা পাইনি। আমরা সিবিআই তদন্তের কি এগোলো সেগুলো আমরা এখনো বুঝতে পারছি না। মোটিভটা কি? আমাদের মেইন যে এত বড় একটা জায়গা, হসপিটাল মতো জায়গা, আমাদের সেকেন্ড হোম, যেখানে আমাদের এইরকম একটা জায়গা এরকম হয়ে গেল, হ্যাঁ, আমাদের বাড়ি এসে ফোন করে বলে যে আমরা হসপিটালে আছি, আমরা সেফ, সেইখানে এর একটা নরকীয় ঘটনা ঘটলো। তো এইটার জন্য মোটিভটা দরকার।
আপনাদের তো কাল বিকেল 5টার মধ্যে কাজে যোগ দেওয়ার পরামর্শ বলুন, নির্দেশ বলুন,
সেটা আমরা প্যানজিবি মিটিং হবে, তারপরেই ঠিক হবে কি হবে না হবে। আমরা দেখুন, আমাদের যে ডিমান্ডগুলো ছিল, উনি তো বললেন আমাদের ডিমান্ডগুলো ছিল হচ্ছে সিকিউর করা, যে সিকিউরিটি রুম, প্রপার সিকিউরিটি। কিন্তু প্রপার সিকিউরিটি বলতে সিআইএসএফ শুধু আরজি করে দেওয়া হলো, বাকি মেডিকেল কলেজগুলো কি দোষ করলো? বাকি মেডিকেল কলেজগুলো তো সিকিউরিটি দরকার ছিল, এবং এই সিকিউরিটি কতদিন থাকবে তার কোনো রিটার্ন ভার্সন আমরা পাইনি। সিকিউরিটি শুধু 7 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 5 মাস, 10 মাস, নাকি 1 বছর তারপরে তুলে নেওয়া হবে, এইভাবে একটা রিটার্ন অর্ডার I think দেওয়া দরকার ছিল যে ধরো পার্মানেন্টলি সিআইএসএফ সার্ভেলেন্স থাকতে হবে প্রতিটা গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোকে, যেখানে জুনিয়র ডাক্তাররা এইভাবে কাজ করে, অক্লান্ত পরিশ্রম করে। হসপিটাল কোথাও বন্ধ নেই, এটা বারবার বলছি, হসপিটাল কিন্তু কোথাও বন্ধ নেই। আমাদের সিনিয়র ডাক্তাররা সবাই কিন্তু কাছে, প্রতিটা পেশেন্ট আদালত বলছে, এবং আদালত তো জানে না হসপিটালের ব্যাপারটা, আদালতকে এসে তাহলে দেখতে হবে হসপিটাল বন্ধ আছে কিনা, প্রতিটা পেশেন্টের কাছে খোঁজ নিতে হবে। আপনি দেখুন প্রতিটা পেশেন্ট, আপনি কথা বলুন যে ওয়ার্ডে পেশেন্ট যারা আছে কোনো আনঅ্যাটেম পেশেন্ট আছে কিনা, কোনো পেশেন্ট তো আনঅ্যাটেম নেই, সব পেশেন্টকেই দেখা হচ্ছে, কোনো পেশেন্ট বলতে পারবে না আমাদের চিকিৎসা নেই। ইভেন গোটা কয়েক 24টা মেডিকেল কলেজ আমি মানছি ওয়েস্ট বেঙ্গলে, বাকি সাব ডিভিশন ডিস্ট্রিক্ট হসপিটাল, সেখানে সমস্ত সিনিয়র ডাক্তার ইভেন রেসিডেন্টরা তারাও কাজ করছে। সব তো পেশেন্ট আনঅ্যাটেম কে কী করে বলতে পারে? আনঅ্যাটেম পেশেন্ট তো হওয়ার কথা না। এবং পেশেন্ট যে মারা যাবে না, এর আগের মাসে আপনি যদি সমীক্ষা করেন, এর আগের মাসেও তো পেশেন্ট মারা গেছে। তার মানে এই নয় যে আগের মাসে এই মাসে 23 জন মারা গেল, তারা কি আনঅ্যাটেম মারা গেছে নাকি অ্যাটেম্প করার পরে তাদের ডিজিজ ঘটিত কারণে মারা গেছে, সেগুলো তো তদন্ত, সেগুলো বলুক।
এখন একটা ইন্ট্রা কলেজ, যেটা জিবি মিটিং আমরা বলি, তো সেই মিটিং একটা হবে। তারপরে আমাদের একটা প্যান জিবি, মানে যেটা আর কি বিভিন্ন কলেজের মাধ্যমে যে মিটিংটা হয়, সেটাও কন্ডাক্টেড হবে। তারপরে যারা আর কি আরডিএ মেম্বার্স আছে বা যারা আমাদের সবার আর কি রিপ্রেজেন্টেটিভ আছে, সব মানে সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আর কি আর জানানো হবে। এই যে 23 জনের কথাটা বলা হচ্ছে সেটা মানে আমি মানে সবাই চাইছে সেটা আর কি ডিটেলসে আর কি, কারণ এর মাসেও আর কি যেটা আগে ডাক্তারবাবু বললেন, এর আগের মাসেও অনেক আর কি এরকম ডেথ হয়েছে, কি কারণে হয়েছে বা কোন পরিস্থিতিতে হয়েছে সেগুলো সবকিছুই আর কি মানে বিচার করে দেখা দরকার। কারণ এরকম র্যান্ডম আর কি 23 জনের আর কি বললে সেটা আর কি আমাদের পক্ষে ডিল করাটা আর কি মুশকিল। কিন্তু এরকম নয় যে পেশেন্ট অ্যাটেন্ডেড হচ্ছে না, ইমার্জেন্সি খোলা আছে, সবকটা মেডিকেল কলেজ আর কি খোলা আছে, সিনিয়র ডাক্তার অক্লান্ত পরিশ্রম করছে আর সব পেশেন্টই অ্যাটেন্ড করা হচ্ছে। এরকম নয় যে কোনো পেশেন্ট বিনা অ্যাটেন্ড করে আর কি ফিরে যাচ্ছে। এক মাস ধরে আমরা অপেক্ষা করে আসছি, আরো আগামী দিনও আমরা অপেক্ষা করে থাকবো, কিন্তু বিচারটা যেন আমরা পেয়ে মানে থাকি আর বিচারটা যেন আমরা নিয়েই যাই।
এই যে প্রশাসন, এই যে যেভাবে আমাদের চোখ রাঙাচ্ছে, সেই চোখ রাঙানিটা আমরা কখনোই আমরা মাথা নত করবো না। আমরা সিনিয়র ডক্টররাই বলছি যে তোমরা নো সেফটি নো ডিউটি, আমরা পাশে আছি। আমরা তো ম্যাডামই 400টা পেশেন্ট 500টা পেশেন্ট দেখছেন, অনেকে এরকম আছে তারা নাইট করছে, কিন্তু তারা পাশে আছে। এবার যদি সিনিয়র জুনিয়র ডক্টররা মনে করে পাশে থাকবে তবেই সেটা করবে। এইটা এরকম নয় সরকার প্রশাসন আমাদের বলে দেবে যে তোমরা এবার জাস্টিস আগে দিক, সিকিউরিটি দিক, তারপরে। এটা সিকিউরিটি নয়, কয়েকজন সিআইএসএফ নিয়ে এসে এরকম একটা দেখিয়ে লোক দেখানো একটা জিনিস দিয়ে বলে দেওয়া হলো যে হ্যাঁ তোমরা সিকিউরিটি আছে। আজকে সাগর দত্তে কি হচ্ছে, আজকে মেদিনীপুরে কি হচ্ছে, সেখানে তো সিআইএসএফ নেই। এটা কি জোর করে কি ভেবেছে প্রশাসন, কি ভেবেছে কি আমাদের? আমার ডাক্তার বলে কি মানুষ নয়? আমাদের ভগবান ভাবতে হবে না, আমাদের মানুষই ভাবুন, মানুষ ভেবেই আমাদের পাশে থাকুন। এটাই আপনাদের কাছে আমার একমাত্র প্রার্থনা।
ভীষণ হতাশ, কারণ উনি অ্যাজ if ভীষণ বায়াস ভাবে জিনিসটা দেখলেন। একদিক এক তরফে রিপ্রেজেন্টেশন বেশি হলো, আর এক তরফে রিপ্রেজেন্টেশন খুব কম দেখতে পেলাম। আমরা অত্যন্ত অত্যন্ত হতাশ, কারণ এক তরফে রিপ্রেজেন্টেশনে এটাই বলা হলো যে সমস্ত সেফটি মেজার্স নাকি নিয়ে নেওয়া হয়েছে, অথচ আমরা কোনো সেফটি মেজার্স দেখতে পাচ্ছি না। আমি পার্সোনালি আমার ডিপার্টমেন্টে কোনো সিসিটিভি ক্যামেরা বসেছে বলে আমি দেখতে পাইনি, কোনো আলাদা আলাদা ডিউটি রুমস ক্রিয়েট হয়েছে বলে আমি দেখতে পাইনি। এগুলো যদি নাই হয়ে থাকে তাহলে উনি কোথা থেকে বলছেন যে আমরা সেফ এনভায়রনমেন্টে কাজ করছি? আমরা শুধু সিআইএসএফ কয়েকটা আরজি করে দেখতে পাচ্ছি, এদিকে সারা স্টেটে অনেক মেডিকেল কলেজে অনেক ভ্যান্ডালিজমের ঘটনা ঘটছে, তো সেখানে ওনারা কিভাবে সেফটি প্রোভাইড করছেন? অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি অভয়াকে বিচার ওনারা দিতে পারছেন কি? এতগুলো এভিডেন্স ট্যাম্পার হচ্ছে, সেটা সুপ্রিম কোর্ট নিজেই বলছে। তো যদি আমরা কালপ্রিটকে অবধি ধরে উঠতে না পারি, তাহলে আমরা কি করে বুঝবো যে নেক্সট টাইম আমরা এই হসপিটালে এসে সেই কালপ্রিটই আমাদের উপর অ্যাটাক না করতে পারে? যদি সে ধরাই না পড়ে, আমরা কিভাবে একটা এনভায়রনমেন্টে কাজ করবো যেখানে we are not sure যে someone has been punished yet? আর উনি আমাদের কাজে জয়েন করতে কি করে বলছেন? আমরা ভেরি ডিসঅ্যাপয়েন্টেড।
আমরা প্রচন্ড হতাশ। আজ পুরো দেশ, পুরো বাংলা আজ সুপ্রিম কোর্টের হিয়ারিং এর দিকে তাকিয়েছিল।